আসসালামু আলাইকুম। আমি এখন কাজ করব হচ্ছে Google Pixel five A five G network issue নিয়ে, এবং আমার এই ভিডিওটা হচ্ছে একটু লং হতে যাচ্ছে। তো যারা হচ্ছে গিয়ে টেকনিশিয়ান আছেন, এই ভিডিওটা মূলত টেকনিশিয়ানদের কারণে, এবং যারা টেকনিশিয়ান আছেন তারা কিন্তু এই ভিডিওটা ফুল দেখবেন আশা করি। এবং যারা হচ্ছে গিয়ে যারা টেকনিশিয়ান তারা এই কাজটা অনেকে কিন্তু আমাদের কাছ থেকে ফোন দিয়ে বা বিভিন্ন WhatsApp হচ্ছে গিয়ে ইনফরমেশন চান যে Google Pixel five A five G হঠাৎ করে নেটওয়ার্ক চলে গেলে তারপর হচ্ছে এটা কীভাবে সমাধান করতে হবে, বা প্রসেসর রিবলিং করার পরে অনেক সময় নেটওয়ার্ক আসে না, এরকমটা কিন্তু হয়। তো রেগুলারলি যেহেতু এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসতেছে অনেকেই, এবং আমরা চাচ্ছি যে এটা টেকনিশিয়ানদের মাঝে এটা বুঝাই দেওয়ার জন্য, যাতে করে পরবর্তীতে বা বেশিরভাগ টেকনিশিয়ানরা এটা করতে পারে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে Google Pixel five A five G network issue processor reballing করার পর কেন হয় এবং কী কারণে এটা হবে এবং এটা সমাধানটা কি, সমাধান করার পরে কতদিন চলবে। তো সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক, কাজে চলে যাওয়া যাক, এবং কাজের মাঝে আপনাদের সাথে কথা শেয়ার করব যে আসলে কিভাবে এটা সমাধান করতে হবে। আমি আপনাদেরকে একটু প্রবলেমটা দেখাই নিই। দেখেন এখানে দেখেন এখানে কিন্তু যেই নেটওয়ার্কের যেই বারটা আছে এটা হচ্ছে গিয়ে হিডেন হয়ে আছে এবং রেডিও অফ লেখা আসে, ঠিক আছে। এটা ইমার্জেন্সি যেহেতু এটাতে কল যেতে পারে, তো রেডিও অফ লেখা আসে কল দিলে, ঠিক আছে, নেটওয়ার্ক কিন্তু আসে না। তো আমি এখন এটা নেটওয়ার্কটা কমপ্লিট করব এবং কমপ্লিট আপনারা সরাসরি দেখবেন যে কিভাবে আমরা ঠিক করি। সাধারণত এই ফোনগুলি Google Pixel five A five G, এই ফোনটা যেই খুলুক না কেন সবার একটা মিস্টেক হয়। তো প্রথম আমি আপনাদের সাথে শেয়ার করি খোলার ক্ষেত্রে। এই ফোনটা খোলার ক্ষেত্রে হচ্ছে সবচেয়ে বেশি মিস্টেক হয় যেটা, সেটা হচ্ছে দেখেন এখানে মাদারবোর্ড খুলতে গেলে আপনাকে স্পিকার খুলতে হবে এবং হেডফোন যেটা আছে হেডফোনের জ্যাক, এই যে এই জ্যাকটাও কিন্তু খুলতে হবে। তো অনেকে কি করে এই মাদারবোর্ডটা এই পাশ থেকে খোলার নিয়ম, হ্যাঁ, তো অনেকে এই কোন পাশ থেকে খুলবে এটা না জানার কারণে কিন্তু বেশিরভাগ টেকনিশিয়ানরা একটা ভুল করে এবং সেই ভুলের কারণে কিন্তু এই নেটওয়ার্কের সমস্যাটা তৈরি হয়। বেশিরভাগ টেকনিশিয়ানরা আমি দেখছি এই যে এইখানে দেখ ধরে তারপর হচ্ছে উঠায়, মানে অনেক টেকনিশিয়ানরা যাদের হচ্ছে নেটওয়ার্কে আমি দেখছি ইস্যু হয় পরে, তো এই যে এই জায়গাতে হচ্ছে গিয়ে এই টুইজার বা যে শক্ত কোনো কিছু দিয়ে এই জায়গা দিয়ে আড়ি দেওয়ার ট্রাই করে মাদারবোর্ডটা ওঠানোর জন্য। বেসিক্যালি মাদারবোর্ডটা কিন্তু এখান থেকে খোলা যাবে না, Google Pixel five five G মাদারবোর্ডটা খুলতে হবে এখান থেকে। দেখেন আমি উঠাইতেছি, কোনো ধরনের প্রবলেম ছাড়া কিন্তু অটোমেটিক্যালি উঠে চলে আসবে, দেখছেন অটোমেটিক্যালি চলে আসছে। এখন যেহেতু এই পাশ থেকে খোলার কারণে হচ্ছে বেশিরভাগ প্রবলেম হয়, তো দেখি আসলে ওই জায়গাটা কি আছে নেটওয়ার্কের যে প্রবলেম বারবার ক্রিয়েট হয় বিভিন্ন টেকনিশিয়ানের হাতে। আমরা সর্বপ্রথম এটা একটু স্পিকারটা খুলে নিই এবং বাকি পার্টসগুলো একটু সাইড করে নিই যাতে করে আমাদের কাজ করতে সুবিধা হয়।
আমি এগুলি সরিয়ে নিলাম এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে আসলে কোথায় প্রবলেমটা। দেখেন এখানে একটা আইসি আছে এবং এই কন্ডিশনে যেখান দিয়ে মূলত হচ্ছে কি আমরা টুইজার দিয়ে খোলা ট্রাই করি, এখানে একটা সুইচের একটা আইসি আছে, নেটওয়ার্কিং সুইচিং, নেটওয়ার্ক সুইচিং একটা কম্পোনেন্ট আছে। তো এখানে দেখেন দেখেন এই যে এখানে নেটওয়ার্কের একটা কম্পোনেন্ট আছে। তো ঘটনা হচ্ছে যখন টুইজার দিয়ে নিচে থেকে আড়ি দেওয়া ট্রাই করে তখন হচ্ছে এই কম্পোনেন্টটা ভেঙে যায়। হ্যাঁ, তো এই কম্পোনেন্ট কিন্তু চেঞ্জ করা লাগে এবং চেঞ্জ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যায়। তো আমরা একটু দেখি, আমাদের আরেকটা মাদারবোর্ড থেকে হচ্ছে গিয়ে এই কম্পোনেন্টটা নিতে হবে এবং আমি আপনাদেরকে দেখাবো যে এই আইসিটা আমি যেটা চেঞ্জ করব বেসিক্যালি এই মাদারবোর্ডের এটা ভাঙা না ভালো, এটা অবশ্যই আমি আপনাদেরকে দেখাই দিব। তার আগে আমি একটা মাদারবোর্ড আলাদা করে নিই যেটা থেকে হচ্ছে আইসি আমি লাগাবো খুলে। অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে কিন্তু অনেক টেকনিশিয়ানরা উপকৃত হবেন, বিভিন্ন টেকনিশিয়ানরা কিন্তু এই প্রবলেমটা নিয়ে অনেক বেশি ফেস করেন এবং আমি চেষ্টা করি যেন সবসময় এই ধরনের সাপোর্ট দেওয়ার জন্য। আমি অলরেডি একটা মাদারবোর্ড নিয়ে নিছি, এই মাদারবোর্ড থেকে খুলে আমি ওই মাদারবোর্ডে লাগাবো। আমি আপনাদেরকে ক্যামেরা চলে যাই এবং ক্যামেরা গিয়ে দেখাই যে আসলে প্রবলেমটা কি এবং কেন নেটওয়ার্ক আসে না। দেখেন এই আইসিটা আমি মোবাইলে কতটুকু আপনারা বুঝতেছেন জানি না। দেখেন এখানে কিন্তু একটা ভাঙা আছে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু একটা ভাঙা আছে, আমি একটু আলাদা করে দেখাই, এখন হয়তো বা বুঝতে পারবেন অনেকটা। দেখেন এখন কিন্তু ভাঙা আছে, এটা বোঝা যায়, ঠিক আছে, একদম স্পষ্ট বোঝা যায়। এই কোনাটা হচ্ছে ভাঙা। তো এই সুইচিং এর আইসিটা হচ্ছে কি মূলত আমি চেঞ্জ করব। দেখেন এখন হয়তো বা বুঝতেছেন অ্যাকুরেটলি, এই আইসিটা মূলত ভাঙা আছে এক সাইডে, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা ভাঙা আছে। তো বেসিক্যালি হচ্ছে গিয়ে এই জায়গাটাই আমরা রিপেয়ার করব এবং চেঞ্জ করবো আইসিটা। আইসিটা চেঞ্জ করার পরে আশা করি যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে যাবে। আরও অনেকগুলি ট্রিক্স আছে, অবশ্যই অনেক জায়গায় সমস্যা হয়, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিব যে আসলে কোত্থেকে সমস্যাগুলি হয় এবং সমাধানটা আপনারা কীভাবে করবেন। এবং আজকে এই কাজটা সরাসরি আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে আমি বিগত দিন ধরে দেখতেছি যে অনেক টেকনিশিয়ানরাই, ভালো ভালো টেকনিশিয়ানরাই বলতেছে যে ভাই নেটওয়ার্ক আসে না কেন, বা নেটওয়ার্ক কীভাবে সমাধান করতে হবে, নেটওয়ার্ক একবারে আসে না। অনেকে মনে করে ফিটিংয়ের সমস্যা। আসলে ফিটিং যখন আপনি ফোন আগের মতো ফিটিং করবেন তখন আবার নেটওয়ার্কের সমস্যা হবে কেন, যদি ফিটিং থেকেই হয়। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলি, যদি ফিটিং ভালো করে ফিটিং করার পরেও না হয় তাহলে অবশ্যই এই কম্পোনেন্টগুলি আপনারা দেখবেন, দেখে বুঝে চেক করে দেন, চেঞ্জ করবেন। আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনারা স্যাটিসফাইড হবেন এবং চেঞ্জ করলে সমস্যা সমাধান হয়ে যাবে।
মাশাআল্লাহ, দেখলাম একদম খুব সুন্দর লেগে গেছে। আমি একটু এটা ট্রান্সফার করি আবার এটায়। আচ্ছা, এখন দেখতেছি হচ্ছে গিয়ে দেখেন এখানে হচ্ছে গিয়ে এই যে একটা ই আছে, এইটা হচ্ছে গিয়ে একটু তুলে দিতে হবে, কারণ এটা এগুলো নেটওয়ার্কের কাজ করে। অবশ্যই এগুলা যদি প্রপার কানেকশন না পায় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে নেটওয়ার্কটা আসবে না। তো আমি একটু কষ্ট করে এটা তুলে নিচ্ছি যাতে করে মিসকানেকশন না হয়। যদি আপনি মিসকানেকশন হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু নেটওয়ার্ক আসবে না। অবশ্যই এগুলি মিসকানেকশন যাতে না হয় ওই ব্যবস্থাটা আপনাকে করতে হবে এবং এটাকে প্রপার ক্লিন করতে হবে, ময়লা দেখা যাচ্ছে। আপনি যে কাজটা করবেন অবশ্যই চেষ্টা করবেন প্রপার একটা কাজ করার জন্য। অনেকে কিন্তু এই আইসিটাও ভেঙে ফেলে, এই আইসিটা এটাতে ভালো, তার জন্য এটা চেঞ্জ করলাম না। তারপরে অনেকে কিন্তু এই যে উপরের যে ইয়াটা আছে, ক্যামেরার জায়গাটা আছে, এইখানেও কিন্তু অনেকে নষ্ট করে। দেখেন এখানে একটা আছে, এই যে এই কম্পোনেন্ট যেটা আছে এটা পড়ে গেলেও কিন্তু নেটওয়ার্ক আসবে না। হ্যাঁ, এটা হচ্ছে সুইচিং আইসির, দেখেন এখানে একটা সুইচিং আইসি আছে, এই যে এইটা কিন্তু সুইচিং আইসি, এইটা সুইচিং আইসি। তো এগুলো কিন্তু কোনো একটা ভেঙে গেলে কিন্তু নেটওয়ার্ক আসবে না। তো বি কেয়ারফুল, অবশ্যই এই ধরনের সুইচিং আইসিগুলি, যেমন এই একটা এখানে একটা আছে, তো অনেকগুলি সুইচিং সুইচিং আইসি আছে যেগুলি হচ্ছে গিয়ে ভেঙে গেলে নেটওয়ার্ক আসবে না। আমি আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের মাদারবোর্ডের সাথে মিলায় নেবেন যাতে করে <clears throat> পরবর্তীতে আপনারা দেখে বুঝতে পারেন। আমার মোটামুটি যেহেতু আমার কম্পোনেন্টটা লাগানো শেষ সুইচিং আইসিটা, তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে আসলে এটা নেটওয়ার্কটা কমপ্লিট হয় কিনা। যদি এরপরেও নেটওয়ার্ক ঠিক না হয় তাহলে অবশ্যই সিপিইউটা আবার নতুন করে রিবলিং করতে হবে। আপনি যখন একটা কাজ করবেন অবশ্যই সেই কাজটা যদি প্রপারভাবে না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন প্রবলেম ফেস করতে হতে পারে, I think so. দেখেন এখানে পয়েন্টগুলি কিন্তু অনেক মানে ডাইবা গেছে গা, এগুলি অবশ্যই প্রপারলি আপনাকে লোকেশন মতো আনতে হবে। লোকেশন এটার এক্সাক্ট লোকেশনে না আনতে পারলে কিন্তু এটার নেটওয়ার্ক আসবে না।
আমি স্ক্রু লাগাইনি এই ফোনটার, যেখানে যে স্ক্রু আছে অবশ্যই স্ক্রুগুলি সেখানটা সেখানকার স্ক্রু সেখানেই লাগাইতেই হবে বাধ্যতামূলক, তাছাড়া কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে। অনেক সময় ফোন রিস্টার্টও করে এই ফিটিংয়ের কারণে। এই ফোনটা অবশ্যই আপনাকে ফিটিংটা একুরেট করতে হবে যাতে কোনো ধরনের কোনো জায়গা ফাঁকা না থাকে। আমরা একটু চেক করে নিব যে নেটওয়ার্কটা আসছে কিনা। আশাবাদী যে নেটওয়ার্ক চলে আসবে, বাট তারপরে যদি না আসে সেক্ষেত্রে প্রসেসরটা আবার নতুন করে রিবলিং করতে হবে, যেহেতু আনুষঙ্গিক সব কিছু আমাদের ঠিক আছে। আমরা একটু দেখি এটার কন্ডিশনটা এবং এখন আসে কিনা নেটওয়ার্ক। দেখেন চলে আসছে নেটওয়ার্ক একদম প্রপারলি। একটা কাজ কিভাবে করতে হবে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাইলাম, এবং এই ধরনের সুইচিং আইসিগুলির কারণে কিন্তু আপনার নেটওয়ার্ক টোটালি ব্ল্যাঙ্ক থাকবে। তো মোটামুটি আপনারা কিন্তু ক্লিয়ার যে আসলে এটা নেটওয়ার্ক আসছে, এবং নেটওয়ার্ক কিন্তু না আসা কিন্তু অস্বাভাবিক কিছু না, যেহেতু আমরা সারাদিনই এই কাজটা করতেছি আমি। তো বেসিক্যালি যারা টেকনিশিয়ান আছেন তারা কিন্তু আমার মতো সেমভাবে কাজটা করতে পারেন, অথবা আপনারা চাইলে আপনারা আগে চেক করে নিতে পারবেন যে আসলে কোথায় সমস্যা, এটা ফাইন্ড আউট করে নিতে পারবেন। অবশ্যই আপনাকে ভালো করে দেখে মাইক্রোস্কোপের নিচে দিয়ে দেখে তারপরে দেন আপনি ফাইন্ড আউট করতে পারবেন যে কোথাও কোথাও ভাঙা ফাটা কোনো ধরনের ড্যামেজেস আছে কিনা। তো যারা এই গুগল পিক্সেল প্রবলেম, এই গুগল পিক্সেলের বিভিন্ন প্রবলেমগুলি নিয়ে ফেস করতেছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের কাছে। আমরা কিন্তু এই ধরনের ফোনগুলি যখন রিবলিং করি, রিবলিং করার পর কিন্তু আমরা সিক্স মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। তার কারণটা হচ্ছে সিক্স মান্থের একটা মানুষ যখন হচ্ছে কি আমাদের কাছ থেকে সার্ভিস করাবে, তারা সবসময় একটা রিলায়েবল ব্যাপারটা একটা ফিল করতে হবে এবং কনফিডেন্ট থাকতে হবে সবসময় যে আমি MOBILE REPAIR BD থেকে এই ফোনটা ঠিক করছি, অবশ্যই ইনশাল্লাহ অনেক দিন যাবে। তো এই কারণে আসলে আমাদের এই ওয়ারেন্টিটা দেওয়া। এবং আমরা আরেকটা ওয়ারেন্টি কিন্তু বেস করে হচ্ছে গিয়ে যখন আমরা যে পেস্ট দিয়ে রিবলিং করি সেই পেস্টের উপরে কিন্তু অনেকটা ভ্যারি করে, এবং সেই কারণে কিন্তু আমরা যেহেতু ভালো মানের পেস্ট ইউজ করি, তো তার কারণে আসলে কিন্তু আমরা ছয় মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। তো যাদের এই ধরনের প্রবলেমগুলি ফেস করতেছেন গুগল পিক্সেলের এনি কাইন্ডস অফ মডেল, আপনারা প্রবলেম ফেস করতেছেন বিভিন্ন ধরনের ডিসপ্লে হোক, মাদারবোর্ড ইস্যু হোক, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে সরাসরি শপেও চলে আসতে পারেন। খুবই কম খরচের মাধ্যমে ঠিক করে এবং ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে আমরা সার্ভিস দেওয়ার ট্রাই করতেছি এবং সার্ভিস দিতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।